সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনুস এক্স মাছের পানা বিক আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কীভাবে আপনি অরিজিনাল মনুস তেলাপিয়া মাছের পানা কম সময়ে চাষ করে বাজাজাত করবেন তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না ভিডিও শুরুতেই বলে রাখি তেলাপিয়া মাছের পানা মূলত দুই প্রকারের হয়ে থাকে আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না দেশি এবং মনুসেক্স দেশি আর মনুসেক্সতলা পেঁয়ার মাছের যে ব্যবধান রয়েছে আপনারা জানেন মনুসেক্স পেঁয়া মাছের পনা যেটা অরিজিনাল সেটা কিন্তু মাত্র ছয় মাছ চাষ করেই বাজারজাত করা যায় এবং কম খরচেই কিন্তু বেশি লাভবান হওয়া যায় কারণ অরিজিনাল মনুসেক্স পেয়া মাছের চাষের ক্ষেত্রে খাবার কম লাগে খরচও কম লাগে তাই আপনারা যদি মনুষ এক্সতলা পেঁয়া মাছ চাষ করেন ভালো লাভবান হতে পারবেন আর দেশি তালা পেঁয়া মাছের পানা যদি আপনি চাষ করেন মাত্র ওই তিন থেকে সাড়ে তিন মাস চাষ করার পরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয় এবং মনুস এক্সলা পেঁয়া মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা কারণ মনুস এক্সতলা পেঁয়া মাছ ছয় মাসে অনেকটা বড় হয় এবং খেতেও অনেকটা সুস্বাদু তাই আপনারা যদি মনুষ এক্সতলা পেয়া মাছ চাষ করেন ভালো লাভবান হতে পারবেন তবে অবশ্যই মনুষ্যাকসতলা পেয়া মাছের পানা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পানা আপনাকে ক্রয় করতে হবে তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন অনেকে আছেন আপনাদেরকে মনুষ এক্সতলা মাছের পানা বলে দেশি তেলা পেয়া মাছের পানা দেয় যে কারণে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনি চাইলে গ্যারান্টি সহকারেও আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল মনুষ এক্সতলা পেঁয়া মাছের পানা আমাদের মাছগুলোর সাইজ দেখেন কোনো বড় শুরু নাই এগুলা বাসাই করা এক সাইজের পনা আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন অনেকে আছেন বায়ু ফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই তেলাপিয়া মাছের পনা বায়ু ফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো কেটপি জাতীয় মাছের চারা ওরণ্য পণা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না তো বিবাদ যারা আমাদের কাছ থেকে নিতে চান এই মাছগুলো তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন